আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমি আজকে আপনাদের সম্মুখে এরকম একটি দোয়ার কথা বলবো, যেই দোয়া যদি কোনো মানুষের পবিত্র সোমবার দিন অথবা রাত্রে যদি কোনো মানুষের 10 বার পাঠ করে, ওই ব্যক্তির ঘরের মধ্যে আল্লাহ পাক রাব্বুল আলামিনের পক্ষের থেকে গায়েবী হিসাবে সাহায্য, ধন সম্পদ দান করবেন। দোয়াটা হয়েছে কি? সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিরমিজি শরীফের হাদিস, তুফতাহু আবওয়াবুল জান্নাতি ইয়াউমাল ইসনাইন, তুফতাহু আবওয়াবুল জান্নাতি সামানিয়া ইয়াউমাল ইসনাইন ইয়াউমাল খামিস। আল্লাহ পাক রাব্বুল আলামিন সোমবার অথবা বৃহস্পতিবারে জান্নাতের দরজা স্পেশাল হিসেবে খুলে। অন্য অন্য দিন আল্লাহ তাবালা জান্নাতের দরজা খুলে, কিন্তু সোমবার দিন আর বৃহস্পতিবার দিন বা রাত আল্লাহ পাক আলামিন স্পেশাল হিসেবে জান্নাতের দরজা খুলে। জান্নাতের দরজা হয়েছে আটটা: জান্নাতুল ফেরদাউস, জান্নাতুল আদন, জান্নাতুল নাঈম, জান্নাতুল মাওয়া, দারুস সালাম, দারুল মাকাম, দারুল কারার, দারুল খুলদ। এই আটটা দরজা আল্লাহ পাক আলামিন স্পেশাল হিসেবে সোমবার দিন অথবা বৃহস্পতির দিন আল্লাহ তাবালা খুলে। বিশ্বনবী বলেছেন, তুফতাহু আবওয়াবুল জান্নাতি সামানিয়া ইয়াউমাল ইসনাইন ইয়াউমাল খামিস, যে সোমবার দিন আর বৃহস্পতিবার দিন এই জান্নাতের দরজা মাহতারাম সামিন খুলে। বলেছেন, বিশ্বনবী এই দুই দিন রোজা রাখিয়াছেন, সোমবার দিন আর বৃহস্পতি দিন রোজা রাখিয়াছেন। আর বিশ্বনবী যে এই রাত্রে, সোমবার দিনের রাত্রে আর বৃহস্পতিবার রাত্রে কী করেছেন? বিশ্বনবী নফল ইবাদত করেছেন। তারপরে বলেছেন মাহতারাম সামিন ইকরাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো মানুষে আমার উপরে এই দুরূদ শরীফ যদি কোনো মানুষে পাঠ করে, বলেছেন, কাল কিয়ামতের দুরূদ শরীফ পাঠ করার কারণে যে ওই ব্যক্তির হাশর নশর বিশ্ব নবীর সাথে হবে, আর এই ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে থাকবেন। একজন মানুষ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলো, মাতা সাআত, কিয়ামত কোন সময় আসবে? মা আ'দাদতা লাহা, তুমি কিয়ামতকে কি তৈরি করেছো? ওই ব্যক্তি বলেছেন, আমি নামাজ, রোজা, যাকাত, হজ সব কিছু আদায় করেছি, কিন্তু ওয়ালাকিন্নি উহিব্বুল্লাহ ওয়া রাসূলা, আল্লাহ, আল্লাহর রসুলকে বেশি মহাব্বত করেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনতা মাআ মান আহবাবতা, যে যাকে বেশি মহাব্বত করে। যদি কোনো মানুষ বিশ্ব নবীকে মহাব্বত করেছে, বলছে কাল কিয়ামতের দিন তিনার হাশর নশর বিশ্ব নবীর সাথে হবে। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ, যে ব্যক্তি নাকি আমাকে মহাব্বত করেছে, ওই ব্যক্তি জান্নাতের মধ্যে কাল কিয়ামতের দিন আমার সাথে থাকবে। তাই মাহতারাম সামিন ইকরাম, যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই রাত্রে বেশি বেশি দুরূদ পড়তেন। আর যে ব্যক্তি নাকি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে এই রাত্রে কী করবেন? দুরূদ পাঠ করবেন। 10 বার যদি কোনো মানুষে এই দুরূদটা পাঠ করে, হয়েছে কাল কিয়ামতের দিন ওই ব্যক্তির হাশর নশর আল্লাহ নবীর সাথে হবে, আর নবীর সাথে থাকবেন। মাহতারাম সামিন ইকরাম, আর বলেছেন যে ওই ব্যক্তি ওই ব্যক্তি নবীর উপরে দুরূদ পাঠানোর কারণে ওই ব্যক্তির ঘরের মধ্যে আল্লাহ তাআলা গায়েবী হিসেবে ধন সম্পদ দান করবেন। আর দুরূদ শরীফ হয়েছে আব্দুল্লাহ মাসউদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি করে এই দুরূদ শরীফ পাঠ করতেন সোমবার দিন রাত অথবা দিনে, অথবা বৃহস্পতিবার রাত অথবা দিনে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন আর রাত্রে নফল ইবাদত করতেন আর বেশি বেশি করে এই দুরূদ শরীফ পাঠ করতেন। দুরূদ শরীফ হয়েছে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। এই দুরূদ শরীফ যদি কোনো মানুষের 10 বার যদি পাঠ করে, ওই ব্যক্তির হাশর নশর বিশ্বনবীর সাথে হবে, আর ওই ব্যক্তির ঘরের মধ্যে তত বিপদ আছে, সমস্ত বিপদ থেকে উদ্ধার হবে। আর ওই ব্যক্তির ঘরের মধ্যে আল্লাহ তাআলা কী করবেন যে এই দুরূদ শরীফ পাঠ করার কারণে তিনার ঘরের মধ্যে 10 বার পাঠ করার কারণে তিনার ঘরের মধ্যে আল্লাহ আলামিন সাহায্য করবেন, কইছে রিজিকের দ্বারা সাহায্য করবেন। তার অর্থ হয়েছে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। এই দুরূদ শরীফ আপনারা কমসে কম 10 বার পড়বেন। আজকে একটা রাত পাইছি, সোমবার দিনের রাত পাইছি, আর সোমবার দিনে অথবা বৃহস্পতিবার দিনে যদি কোনো মানুষের মাহতারাম সামঈন একরাম এই দুরূদ শরীফ যদি কোনো মানুষকে পড়ে, কইছে 10 বার পড়ে, কইছে ওই ব্যক্তির কইছে সাহায্য করবেন আল্লাহ তাআলা, গায়েবানা হিসেবে আল্লাহ তাআলা তিনি ঘরের মধ্যে ধন সম্পদ দান করবেন। তার অর্থ হয়েছে, হে আল্লাহ, আমি আপনার কাছে হিদায়াত কামনা করি এবং আপনার ভয় তথা তাকওয়া কামনা করি এবং আপনার কাছে পবিত্রতা কামনা করি এবং আপনার কাছে ধন সম্পদের কামনা করি। তার অর্থ হয়েছে এটা। আর দোয়া হয়েছে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আমরা সবাই ওই রাত্রের মধ্যে এই দোয়াটা কমসে কম 10 বার পড়ার জন্য চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই দোয়া ওই রাত্রের মধ্যে বেশি বেশি করে পড়বার তৌফিক দান করুক এবং কমসে কম 10 বার পড়ার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।